আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা মিষ্টি। অনেক টেস্টি হবে খেতে। বাড়িতে যদি সামান্য মুড়ি থাকে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। এখানে আমি মুড়ি নিয়েছি 2 কাপ। নরম মুড়ি হলে হবে, মুচমুচে মুড়ি হলে হবে। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ। চিনি দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে। এইরকম সুন্দর কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে মিষ্টি আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচ এই সময় একদম লো আঁচে করে ঢেকে রাখবো 5 মিনিট, তাহলে মুড়িটা একদম সফট হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। সুজি দিয়ে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর মুড়িটাকে ভালো করে এইরকম করে ম্যাশ করে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে। মসৃণ একটা টাইট do তৈরি করে নিতে হবে। যখন দেখবেন এইরকম প্যানের গা ছেড়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি গোল করে তারপরে চপ আকারে বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো রকমের করে এই মিষ্টি বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকে এখানে 3 কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিব। এখন একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ঢেকে জাল করব 5 মিনিট। বেশি জাল করা যাবে না, মুড়ির মিষ্টিগুলো গলে যাবে। 5 মিনিট জাল করে নিলেই হবে। ঢাকনা খুলে আমি আলতু করে নেড়ে চেড়ে দিব।
তারপর আবারও ঢেকে দিচ্ছি। 5 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে আর শিরাগুলো একদম ঘন হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। মুড়ি দিয়ে যে এত মজার একটা মালাই চপ মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। অনেক টেস্টি। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খুব মজার এই মিষ্টিগুলো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।